মজাদার তাওয়া চিকেন খাওয়ার জন্য চলে এলাম রায়পুরাতে। এখানকার রুটি আর তাওয়া চিকেন খুবই জনপ্রিয়, আর যেখানেই জনপ্রিয় খাবার সেখানেই ট্রাভেল উইথ তুষার। আজকে আমি আপনাদের দেখাবো এখানকার স্পেশাল তাওয়া চিকেন। তো চলুন আর দেরি না করে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দীর্ঘ একটি বিরতির পর আবারও চলে এলাম আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদের নিয়ে যাব নরসিংদী জেলার রায়পুরা থানাতে, কারণ এখানে পাওয়া যায় জনপ্রিয় তাওয়া চিকেন। আর সেই তাওয়া চিকেন খাওয়ার উদ্দেশ্যে চলে এলাম রায়পুরা বাজারে। রায়পুরা গোল চত্বর থেকে হাসিমপুর রোডে যেতেই চোখে পড়বে জনপ্রিয় রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউস। আর রেস্টুরেন্টে ঢুকতেই আপনার চোখে পড়বে সুস্বাদু তাওয়া চিকেন। তাওয়া চিকেনের সাথে থাকছে গরম গরম তন্দুর রুটি ভাজা। বরাবরের মতো আমি একটা জিনিস লক্ষ্য করেছি, চিকেনের সাথে রুটি না হলে ব্যাপারটা জমজমাট হয় না। আর এখানকার ব্যাপারটা জমজমাট করার জন্য তৈরি হচ্ছে তন্দুর রুটি। এখানে মিনি বার্গার তৈরির জন্য রাখা হয়েছে ফ্রেশ বনরুটি। রেস্টুরেন্টটি দেখতে ছোট হলেও এখানে পাওয়া যায় হরেক রকমের টেস্টি এবং মজাদার আইটেম। তার মাঝে অন্যতম হচ্ছে ডিসপ্লেতে সাজানো ডিম দিয়ে রুটি, ফ্রাই চিকেন, আরও অনেক কিছু। চিকেনের সাথে গরম রুটি আমার খুব পছন্দের, আর তাই আমরা তাওয়া চিকেনের সাথে রুটিরও অর্ডার দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের রুটিগুলো পুরানো হচ্ছে। এখানকার একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এই রেস্টুরেন্টটি রাস্তার পাশে হওয়ার পরেও খুবই স্বচ্ছতা ও পরিচ্ছন্নতার সাথে খাবার তৈরি করা হচ্ছে। তো ফাইনালি আমাদের সামনে চলে এলো সুস্বাদু তাওয়া চিকেন আর গরম গরম রুটি। সত্যি কথা বলতে আমাদের সামনে যখন এই তাওয়া চিকেন রাখা হয়, মানে কি বলবো, দেখতেই এতটা ভালো লাগতেছিল যে পেটের খিদাটা দ্বিগুণ হয়ে গেল। তাই আর দেরি না করে খাবার শুরু করে দিলাম। এখানকার তাওয়া চিকেনের একটা স্পেশাল ব্যাপার ছিল, আর সেটা হলো এই চিকেনের রং। এই চিকেনগুলোর রং ছিল খুবই সুন্দর। শুধু রংটাই ভালো ছিল তা বললে ভুল হবে, সত্যিকার অর্থে মশলা জাতীয় এই তাওয়া চিকেনটা আসলেই খুব ভালো ছিল। ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লেগেছে। শুধু এখানেই শেষ নয়, শুনেছি এখানকার চিকেন বিরিয়ানিটা খুবই ভালো, আর তাই তাওয়া চিকেন খাওয়ার পর আমরা এখানকার চিকেন বিরিয়ানিটাও ট্রাই করছি। যদিও চিকেন বিরিয়ানিটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, তবে তাওয়া চিকেন আর বিরিয়ানি একসাথে মিক্স করে খেতে অনেকটাই ভালো লেগেছিল। অনেকেই আমার ব্লগগুলো দেখেন কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। আপনাদের সাড়া পেলে এরকম নিত্য নতুন আরও ব্লগ নিয়ে আসতে পারবো, আর তাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।